হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফিফথ সেমিস্টার Major ইংলিশের পেপার 10 থেকে the blessed ডেমোজেল বলে একটি খুব সুন্দর পোয়েম নিয়ে ডিসকাস করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের সেশনটা। দেখো কি বলেছে, এটা হবে না, হ্যাঁ। The Blessed Damozel is a beautiful poem written by Dante Gabriel Rossetti, a famous English poet and painter of the Pre-Raphaelite movement. তো Pre-Raphaelite movement কিন্তু একটা খুব ভাইটাল এবং খুব একটা ইম্পর্টেন্ট রিভলিউশন বলতে পারো, যেটা কিন্তু হচ্ছে ইংল্যান্ডে হয়েছিল। তো ওই সময়কার একজন ফেমাস পোয়েট প্লাস পেন্টার ছিলেন হচ্ছে রোসেটি, ঠিক আছে? তার লেখা একটি খুব সুন্দর পোয়েম হচ্ছে the blessed ডেমোজেল। কি বলেছে? The poem was first published in 1850. It tells the story of a young woman called the Demoiselle who has died and gone to heaven but still loves her lover on earth. পোয়েমটা হচ্ছে মানে আফটার ডেথ মানুষের যে ফিলিংস সেটা যে কখনো শেষ হয় না, মানে মৃত্যুর পরেও যে মানুষের মধ্যেকার প্রেম ভালোবাসা এগুলো থেকে যায়, এটাই কিন্তু এই পোয়েমটাই মেন বলার চেষ্টা করা হয়েছে। এখানে আমরা দেখতে পাই একজন ইয়াং ওমেনকে যার নাম হচ্ছে ডেমোজেল। তো ডেমোজেল হচ্ছে মারা যায়, খুব অল্প বয়সে মারা যায় এবং সে হচ্ছে মানে মারা যাওয়ার পরে সে এখন হিভেনে আছে, স্বর্গে আছে। বাট মারা যাওয়ার পরেও কিন্তু তার লাভারের প্রতি তার ভালোবাসা মানে এতটুকুও কমেনি, আর তাই সে ওয়েট করে আছে তার লাভারের জন্য, ঠিক আছে? এটা ফার্স্ট 1850-তে কিন্তু এই পোয়েমটা পাবলিশড হয়েছিল। The poem begins with a picture of the blessed demoiselle leaning out from the golden bar of heaven, looking down toward the earth. তো পোয়েমটা শুরু হচ্ছে এভাবে যে ডেমোজেল যে কিনা এখন স্বর্গে আছে, সে মারা গেছে, সে স্বর্গ থেকেই সে আর্থের দিকে ঝুঁকে তাকিয়ে আছে, মানে সে খুঁজছে, সে তার লাভারকে খুঁজছে, তাকে দেখার চেষ্টা করছে, ঠিক আছে? She wears a white robe and has 7 stars in her hair, which shows her purity and holiness. এখানে তার ড্রেস আপের কথা বলা হচ্ছে, একটা খুব সুন্দর একটা হোয়াইট কালারের গাউন মতো পরেছে এবং তার মাথায় কিন্তু 7টা স্টার রয়েছে, যেগুলো তার পিউরিটি এবং তার হোলিনেসকে কিন্তু ইন্ডিকেট করছে, ঠিক আছে? Even though she is in heaven surrounded by angel, she feels sad because she misses her lover who is still alive on earth. সে খুব অল্প বয়সে মারা গেছে এবং মারা যাওয়ার পরেও কিন্তু সে তার লাভারকে মিস করছে, যে কিনা এখনো বেঁচে আছে এবং আর্থে আছে। মৃত্যুর পরে এখন সে বর্তমানে আছে হচ্ছে হিভেনে, এবং হিভেনে তার পাশে অনেক এঞ্জেল ঘুরে বেড়াচ্ছে, সে খুব ভালো আছে, ঠিক আছে? সে সুন্দর হচ্ছে একটা পোশাক পরে আছে, চারিদিকে এঞ্জেলরা আছে, মানে ভালোই আছে, তবুও কিন্তু তার মনের মধ্যে এতটুকু আনন্দ নেই, কেননা সে তার লাভারকে মিস করছে, যে কিনা এখনো আর্থে আছে এবং সে বেঁচে আছে, ঠিক আছে? The damozel dreams of the time when her lover will die and join her in heaven. তো ডেমোজেল একটা কথাই ভাবছে যে মানে সে চাইছে বলতে পারো, বা এটা সে সেই দিনটার জন্য অপেক্ষা করে আছে যেদিন তার লাভার মারা যাবে তার মতো, এবং তার লাভার তার মতো হিভেনে চলে আসবে এবং তাদের মধ্যে আবার রিইউনিয়ন হবে। মানে সে ওই দিনটার জন্য ওয়েট করে আছে, কেননা সে তার লাভারকে ছেড়ে থাকতে পারছে না, সে তাকে খুব মিস করছে। তাই সে ওই দিনটার জন্য অপেক্ষা করছে যেদিন তার লাভারও তার মতো মারা যাবে এবং হিভেনে এসে তার সাথে তার রিউনিয়ন হবে, ঠিক আছে? আচ্ছা, She imagines how happily they will walk together in the garden of God, hand in hand, and praise God together. Her deep love makes heaven seem incomplete without him. তো সে সেদিনটার কথা ভাবছে এবং ভাবছে যখন তার লাভার একবার চলে আসবে তার কাছে, তখন সে তার লাভারের সাথে এই সুন্দর হিভেনে হচ্ছে সে আর কি থাকবে, হিভেনের যে বাগান আছে, গার্ডেন, সেখানে সে হাতে হাত দিয়ে হাঁটবে, ঠিক আছে? মানে এরকম একটা দিন সে চাইছে বা এরকম একটা দিনের জন্য সে ওয়েট করে আছে। মানে তার যে এই ফিলিংসটা, এটাই বোঝাচ্ছে যে স্বর্গে আসার পরেও কিন্তু তার কাছে পুরো বিষয়টা ইনকমপ্লিট মনে হচ্ছে, কেননা সে তার লাভারকে মিস করছে, ঠিক আছে? তাই সে ওই দিনটার জন্য অপেক্ষা করে আছে যেদিন তার লাভার মারা যাবে এবং সেও তার মতো এই স্বর্গে চলে আসবে, তখন সে তার লাভারের সাথে ঘুরবে ফিরবে, তখন তার মনে হবে যে হ্যাঁ, আমি স্বর্গে এসেছি এবং আমার পুরো ব্যাপারটা এখন কমপ্লিট হয়েছে, ঠিক আছে? দেখো তারপরে কি বলছে, Meanwhile, the lover on earth also thinks about her and feels her presence in his heart. There is a strong feeling of spiritual love and separation in the poem. Though death has divided them, their love remains eternal. তো এটা তো গেল হচ্ছে মেয়েটার ব্যাপারে, যে মেয়েটা তো হচ্ছে মারা যাওয়ার পরে সে তার লাভারকে মিস করছে, যে কিনা এখনো বেঁচে আছে এবং আর্থে আছে, তার সঙ্গে তার মানে বিচ্ছেদ হয়েছে ঠিকই, কিন্তু সে এখনো তার লাভারকে মিস করছে এবং সে চাইছে সেই দিনটা আসুক তাড়াতাড়ি, যেদিন তার লাভার তার কাছে চলে আসবে। উল্টো দিকে আমরা দেখব যে পৃথিবীতে ওই মেয়েটির যে লাভার আছে সেও কিন্তু সেম জিনিসটাই ভাবছে, সেও কিন্তু তার বিলাভেডকে মিস করছে। যদিও বা তাদের মধ্যে একটা বিচ্ছেদ ঘটেছে, কেননা তার বিলাভেড মারা গেছে, তবুও কিন্তু ছেলেটি মনে মনে চাইছে যেন সে তাড়াতাড়ি তার বিলাভেডের কাছে চলে যায়। সেও ভীষণ মিস করছে এবং খুব বেশি পরিমাণে চাইছে যে তার সঙ্গে যেন তার বিলাভেড তাড়াতাড়ি দেখা হয়। তো এখানে এই পোয়েমটা অ্যাকচুয়ালি এটাই বলতে চাইছে যে স্পিরিচুয়াল লাভের যে ব্যাপারটা, মানে ফিজিক্যাল লাভ একদিকে, বাট স্পিরিচুয়াল লাভের যে কানেকশানটা সেটা কিন্তু ভীষণ স্ট্রং। এটা হচ্ছে খুবই একটা স্ট্রং ফিলিং, যেখানে মনে করো যে বিচ্ছেদ বা সেপারেশন কিন্তু দুজনের মধ্যে কখনো হচ্ছে মানে আসলে সেপারেশনটা আসে না, হয়তো ফিজিক্যালি একে অপরের থেকে দূরে আছে, কিন্তু ওদের মধ্যে যে স্পিরিচুয়াল কানেকশনটা সেটা কিন্তু ভীষণ স্ট্রং, সেই বন্ডিংটা কিন্তু ভীষণ স্ট্রং, ঠিক আছে? তো এই পোয়েমটা এটাই দেখানোর চেষ্টা করা হচ্ছে যে মৃত্যুর পরেও কিন্তু তারা একে অপরের থেকে স্পিরিচুয়ালি ভাবে ডিসকানেক্ট হয়নি, তারা একে অপরের সাথে কিন্তু এখনো স্পিরিচুয়ালি কানেক্টেড রয়েছে। হয়তো তারা একে অপরকে দেখতে পাচ্ছে না, একে অপরের সাথে কথা বলতে পারছে না, মিস করছে, কিন্তু ওদের এই যে একে অপরের জন্য যে ফিলটা, একে অপরের প্রতি যে বিশ্বাসটা বা যে মিস করছে তারা একে অপরকে, এই বিষয়টাই কিন্তু এখানে বলার চেষ্টা করা হচ্ছে যে এটাই হচ্ছে স্পিরিচুয়াল কানেকশন, এটাই হচ্ছে স্পিরিচুয়াল লাভ, ঠিক আছে? Rossetti's language is very musical and full of beautiful images of heaven. তো এখানে হচ্ছে ওই স্বর্গের কিছু সুন্দর ইমাজারি ইউজ করা হয়েছে, যে এঞ্জেলরা ঘুরে বেড়াচ্ছে, চারিদিকে সাদা মেঘ, তার মধ্যে হচ্ছে সুন্দর একটা ড্রেস পরে ডেমোজেল দাঁড়িয়ে আছে, সে ওয়েট করে আছে তার লাভারের জন্য। The poem mixes religious devotion with earthly love, showing that love is powerful even after death. যেটা বললাম যে মৃত্যুর পরেও, ইভেন আফটার ডেথ, যে মানে ভালোবাসা বা ফিলিংস বা লাভ এটা যে ইটার্নাল থাকে, বা এই ফিলিংসটা যে মানে এটা মানে কি বলবো যে এটা শেষ হয় না, এটার কিন্তু একটা the end কখনোই হয় না, ওটাই আর কি এই পোয়েমে বলেছে। In short, The Blessed Damozel is a romantic and spiritual poem that expresses the pain of separation. অবশ্যই এখানে কিন্তু আমরা এই যে আলাদা হওয়ার যে দুঃখটা, যেটা ডেমোজেল এবং তার লাভার দুজনেই কিন্তু ফিল করতে পারছে, তো এই যে পেইনটা, এই যে কষ্টটা, সেটা এখানে দেখানো হচ্ছে। The hope of reunion, আবার যে ওরা একে অপরের সাথে মিলবে বা একে অপরের সঙ্গে আবার দেখা হবে, এই যে আশাটা, এটা তো রয়েছে। Plus the power of eternal love, একে অপরের থেকে আলাদা হয়ে যাওয়ার পরেও কিন্তু একে অপরের প্রতি ভালোবাসা এক বিন্দুও কমেনি, এটাই হচ্ছে পাওয়ার অফ লাভ। তো এই তিনটা হচ্ছে মেন এই পোয়েমটার কিন্তু থিম, ঠিক আছে? It reflects Rossetti's artistic imagination and his deep belief in the union of love and faith. তো লাভ অ্যান্ড ফেথ এই দুটোর উপরে মানে রোসেটির যে কি বলবো একটা বিশ্বাস, বা রোসেটি আসলেও কিন্তু এই কনসেপ্টে বিশ্বাসী, সেটাই কিন্তু এই পোয়েমটার মাধ্যমে তিনি দেখিয়েছেন, ঠিক আছে? চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। যারা ভাবছো আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন, তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে। এছাড়া কিন্তু তোমাদের জন্য এখানে আমরা কোর্স ফিটাও প্রোভাইড করে রেখেছি। ফর Major দেখো 1199 টাকা, আর মাইনরের জন্য তোমাদের পে করতে হবে 699 টাকা। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.